আসসালামু আলাইকুম। গত তেরোই নভেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করে দেওয়া হয়। এই ফলাফলে গড় পাশের হার আটষট্টি দশমিক ছয় সাত শতাংশ। অসংখ্য শিক্ষার্থী এই ফলাফল নিয়ে তাদের অসন্তোষ প্রকাশ করেছে। যে result এসেছে সেটা তাদের কাছে কোনোভাবেই কাম্য ছিল না। তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সমস্যাগুলো সমাধানের একটা রাস্তা এখনো পর্যন্ত রেখেছে, সেটা বোর্ড চ্যালেঞ্জ বা পুনঃমূল্যায়ন। তো এ সম্পর্কিত একটা নোটিশ বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে আজ ষোলো নভেম্বর প্রকাশ হয়েছে। ZanoBD র আজকের ক্লাসের মাধ্যমে এই নোটিশটি সম্পর্কে তোমাদের বিস্তারিত জানিয়ে দেব। আচ্ছা, আমরা নোটিশটা ওপেন করি। ওকে, তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে দু হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনঃমূল্যায়নের আবেদন প্রসঙ্গে। তো সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনঃমূল্যায়নের জন্য আগামী আঠারো এগারো অর্থাৎ আঠারো নভেম্বর তারিখ থেকে সকাল দশটা থেকে দুই ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত অনলাইনে আবেদন করা এবং টাকা জমা দেওয়া যাবে। এটা নিয়ম কি? এই যে এই অ্যাড্রেসে গিয়ে ফর্ম পূরণ করে পে স্লিপ ডাউনলোড করে সোনালী ব্যাংকের কোনো শাখা অথবা অনলাইনে যে পেমেন্ট গেটওয়ে আছে সেটা ব্যবহার করেও তোমরা এটা পেমেন্ট করতে পারবে। তো এটার ফি এবছর ধরা হয়েছে বারোশত টাকা, এর সাথে ব্যাংকের চার্জ যোগ হবে। তাহলে তো এই তো আগের নিয়মগুলো সবগুলোই ঠিকঠাক আছে। আমরা ভেবেছিলাম এত আলোচনা হচ্ছে এই যে ফি বাড়ানো নিয়ে বা এই যে পুনঃমূল্যায়ন প্রক্রিয়া নিয়ে, হয়তোবা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটাতে একটু নজর দিবে, বোর্ড চ্যালেঞ্জের ফি হয়তো কমাবে, কিন্তু না, এরকমটা কিছু করেনি। গত বছরের নিয়মটাই তারা বজায় রেখেছে। আর তোমরা অনেকেই প্রশ্ন করে থাকো যে কতদিনের মধ্যে result দিবে। দেখো, result মোটামুটি আগে তো দুই মাসের বেশি সময় লাগতো, এখন হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই result দিবে, এটা আমরা আশা করি। হ্যাঁ, একই সাথে এটার যে আঠারো তারিখ থেকে আবেদন শুরু হবে, তোমরা যারা কনফিডেন্ট যে না তোমাদের result অবশ্যই পরিবর্তন হবে, যেটা এসেছে সেটা কোনোভাবেই তোমার কাছে কাম্য ছিল না, আমি বলবো যে টাকা নষ্ট করে হলেও বোর্ড চ্যালেঞ্জ করো। সেই সাথে গত বছর যেটা হয়েছিল সেই কথাটা যদি আমি বলি যে গ্রেস মার্ক তাদেরকেই দেওয়া হয়েছিল যারা বোর্ড চ্যালেঞ্জে আবেদন করেছিল। সো বোর্ড চ্যালেঞ্জের যারা আবেদন করেনি তারা কিন্তু অনেক বড় একটা ভুল করে ফেলেছিল। তো টাকা নষ্ট হোক, তোমরা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করো। আশা করছি যদি আসলেই তোমার পরীক্ষার খাতায় ভালো লেখা থাকে, মার্কস দেওয়ার মতো অবস্থা থাকে, তাহলে তোমার result চেঞ্জ হবে। ওকে, আর বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবা, আঠারো তারিখে বোর্ড চ্যালেঞ্জ শুরু হলেই আমরা একটা ভিডিও দিব, সেই ভিডিওটা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। আর আমরাও কিন্তু প্রতি বছর হাজার হাজার স্টুডেন্টের নির্ভুলভাবে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করে দিই, তোমরা চাইলে আমাদের থেকেও করে নিতে পারো। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আঠারো তারিখে তোমা তোমরা তোমাদের registration number, phone number, subject code, এই তিনটে ইনফরমেশন দিলেই আমরা একবারে নির্ভুলভাবে তোমার আবেদনটা করে দেবো। ঠিক আছে? তো যাদের result খারাপ হয়েছে ভেঙে পড়ার কিছু নাই, এই যে এই এটা এটার মাধ্যমে তোমার রেজাল্টের সমাধানটা হয়ে যেতে পারে। আর অনেকের অ্যাবসেন্ট এসেছে পরীক্ষা দেওয়ার পরও, তারপর হচ্ছে উইথহেল্ড ইনকোর্স, ইনকোর্সের জন্য যে তোমার result আটকাছে, এগুলা অনেক প্রবলেম দেখাচ্ছে।
এটা একটু ওয়েট করো, কিছুদিনের মধ্যে হয়তো সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি না হয় তাহলে অবশ্যই অ্যাজ সুন অ্যাজ পসিবল কলেজে যোগাযোগ করো, কলেজকে এই বিষয়টা অবহিত করে রাখো, ঠিক আছে? সমস্যা হবে না। তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে ZanoBD-র আরও একটা নতুন কোনো ভিডিওতে।